সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আপনাদের মাঝে আসছি একটা ছোট করলা নিয়ে। আমাদের সাথে আছেন আমাদের চাষি ভাই, আমরা সরাসরি তার সাথে কথা বলবো। তো রতন দা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনারা ভালো আছেন?
জি, আছি ভালো। আপনার একটু নাম, ঠিকানা এবং এই জায়গার নামটা একটু বলবেন।
আমার নাম রতন বিশ্বাস, আমার গ্রামের নাম গুয়াধানা।
আচ্ছা।
থানা টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ জেলা।
গোপালগঞ্জ জেলা। আচ্ছা, আমরা তো এই মুহূর্তে একটা ছোট করলা, জাস্ট আপনাদের আঞ্চলিক ভাষায় বলি আমরা উস্তা, এর ফিল্ডে আছি।
হ্যাঁ।
তো এইটা যে দেখতেছি মাশাআল্লাহ প্রচুর ফলন, এর জাতের নাম কি?
আর জাতের নাম গৌরী।
গৌরী।
এগ্রিকোলা কোম্পানির।
আচ্ছা, তো আমরা যে দেখতেছি ফল, এখান থেকে কি দুই একবার ফল তুলছেন?
এই জায়গার থেকে আমি দুইবার তুলেছি।
আচ্ছা।
গাছ নতুন।
নতুন গাছ না?
নতুন গাছ, গাছ আন্তলি ভরে পারে নাই, ভরলে আরো ফল আশা করি বেশি হবে।
আরো বেশি হবে না? না, তারপরও যা দেখতেছি ওভারঅল মাচায় কোনো জায়গা ফাঁকা নেই। তো এই জাতে আপনার রোগবালাই কিরকমের কি দেখতেছেন, কি মনে হয়?
জাতে আমি আন্তলি রোগ বালাই পাইনি।
রোগবালাই পান নাই না?
গাছটা খুব সুন্দর আছে।
একটা গাছ কোনো ভাইরাস তো দেখতেছি না উপর আল্লাহর ইচ্ছায়। যাক, খুব চমৎকার। তো আপনার এই উস্তা যদি অন্য অন্য চাষি ভাইরা দেখে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? তারা কি চাষ করলে লাভবান হবে?
অন্য অন্য চাষিরা যদি দেখে, তারা যদি অন্য কোনো জাত লাগায়, আমি এইটুকু বলতে পারি যে এই এগ্রিকোলা কোম্পানির যে গৌরীর যে চাষটা, উস্তিরা, এটা পাশাপাশি অন্তত সেই চাষিকে বলবো একটু লাগিয়ে দেখার জন্য।
জি। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
যে এটা কেমন হয়, সে আশা করি ফসলটা ভালো হবে।
লাভবান হবে ইনশাল্লাহ। না, সেটাই আমরা সামনে দেখতে পারতেছি, প্রচুর উস্তা, যেটা আসলে না দেখলে মিস করব আমরা। তো দেখুন কি পরিমাণে ফল গাছে, ফল ছাড়া কোনো কিছুই নেই, সবই ফল, কোনো একটু জায়গা ফাঁকা নেই মাশাল্লাহ। তো রতনদা,
হ্যাঁ।
আমরাও আপনার জন্য দোয়া এবং আশীর্বাদ করি, আপনি আরও এরকমের ভালো ভালো ফসল আমাদের দেশকে উপহার দেন। হ্যাঁ, তো ইনশাল্লাহ ভালো থাকবেন আপনি। এই দেখতেছি আমরা কি সুন্দর, মানে পুরা মাচাটাই আমরা কিন্তু অলরেডি ভিডিওতে নিয়ে আসছি। দেখা যাচ্ছে যে একটা জায়গায় ফল অন্য জায়গায় নাই, এটা কিন্তু ঠিক তেমনটা না, এটা হচ্ছে প্রতিটা জায়গায়, প্রতিটা জায়গায় পর্যাপ্ত ফল। বাহ, ঠিক আছে, তাহলে সকলে ভালো থাকবেন। রতনদা, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ। আচ্ছা।
ঠিক আছে।